দেখো, একদমই সঠিক তথ্য তুমি দর্শকদের জানাচ্ছ যে আমাদের যখন পাকিস্তান সীমান্তে আমাদের মহড়া চলছে, আমাদের এয়ারফোর্সের মহড়া চলছে, ঠিক সেই সময় পাকিস্তানের অভ্যন্তর কার্যত আগুন আগুন জ্বলছে এবং ভয়ঙ্কর ছবি পাকিস্তানের অভ্যন্তর থেকে আমরা পাচ্ছি। এবং গত আটচল্লিশ ঘন্টায় নিদেন পক্ষে প্রায় একশোর মতো পাক সেনা নিকেশ হয়ে গেছে এবং এতটাই ভয়ঙ্কর যে নিজের দেশের মধ্যে পাকিস্তান অ্যাটাক হেলিকপ্টার নামিয়েছে। এটা আমরা দেখি শত্রুপক্ষের ক্ষেত্রে দেখি যে শত্রু দেশে অন্য দেশে অ্যাটাক হেলিকপ্টার পৌঁছে যায়, কিন্তু এই প্রথম নিজের দেশের মধ্যে পাকিস্তান যুদ্ধের যে হেলিকপ্টার অর্থাৎ অ্যাটাক হেলিকপ্টার নামাতে বাধ্য হয়েছে। ছবিটা কি? ছবিটা হলো যে প্রথম স্ক্রিনে আমরা দেখে নেব পাকিস্তানের ভেতরের বিপদটা ঠিক কোন দিক থেকে আসলো, কারণ স্ক্রিনে আমরা রাখার চেষ্টা করব পাকিস্তানের ম্যাপটি। সেই ম্যাপে প্রথমেই একদম তাদের উত্তর পশ্চিমের সর্বোচ্চ অংশ, যেটা খাইবার পাখতুনখোয়া, একদম আফগানিস্তান ঘেঁষা যে অংশটা, এবং তারপরেই রয়েছে বালুচিস্তান সবথেকে বড় প্রদেশ। এই দুটি প্রদেশ থেকে অর্থাৎ থ্রি সাইড অ্যাটাক এই মুহূর্তে পাকিস্তানের অভ্যন্তরে শুরু হয়েছে। কিভাবে শুরু হচ্ছে? পাকিস্তানের একদম ওপরের যে অংশটা অর্থাৎ খাইবার পাখতুনখোয়া, সেখানে টিটিপি বিদ্রোহীরা ঘোষণা করে দিয়েছে যে তারা আর একদিনও পাকিস্তানের সঙ্গে থাকতে রাজি নয় এবং টিটিপি বিদ্রোহীরা ব্যাপকভাবে গেরিলা ওয়ারফেয়ারে গেছে এবং সেখানে পাকিস্তানের সেনা কনভয়, আস্ত কনভয় তারা গায়েব করে দিচ্ছে। অর্থাৎ সেনা এতটাই ভয় পেয়ে গেছে পাকিস্তানের, তারা আর এই মুহূর্তে খাইবার পাখতুনখোয়ায় প্রবেশ করতে চাইছে না। কারণ খাইবার পাখতুনখোয়ায় গেলে সেখানে যে সেনার যে কনভয় যাচ্ছে সেই কনভয়গুলোকেই আস্ত আস্ত করে তারা নিয়ে গায়েব করে দিচ্ছে বা সেগুলোকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে। ফলে ভীত সন্ত্রস্ত পাক সেনা পালিয়ে প্রাণে বাঁচার চেষ্টা করছে। আমরা ছবিতে দেখাবো যে এতদিন পর্যন্ত পাক আর্মি জানতো যে টিটিপি বিদ্রোহীরা আইডি এক্সপ্লোশন বা গানস বা মেশিন গান দিয়ে লড়াই করে, কিন্তু যেভাবে পাকিস্তান বিভিন্ন দেশের বিরুদ্ধে, বিশেষত ভারতের বিরুদ্ধে যে টার্কিশ ড্রোন ব্যবহার করেছে, ঠিক সেভাবেই টিটিপি বিদ্রোহীদের হাতে এই মুহূর্তে কোয়াড ক্যাপ্টার ড্রোন, আমরা আবার দেখাচ্ছি ছবিতে, টিটিপি বিদ্রোহীরা কোয়াড ক্যাপ্টার অত্যাধুনিক ড্রোন হাতে পেয়ে গেছে। কে দিয়েছে, কিভাবে দিয়েছে আমরা বলতে পারবো না। সেই কোয়াড ক্যাপ্টার ড্রোন দিয়ে তারা আস্ত যে পাকিস্তানের যে সেনা কনভয় তাকে ভ্যানিশ করে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। বিধ্বংসী মেজাজে রয়েছে টিটিপি বিদ্রোহীরা। এবং এই যে খাইবার পাখতুনখোয়াকে প্রথম থেকেই দুর্ধর্ষ তালিবানরা বলছে যে সব দিক থেকে বিচার করলে এটা তাদেরই অংশ, কারণ এখানে পাখতুন প্রজাতির বা পাখতুন যারা রয়েছেন তারা বসবাস করেন। ফলে এইখানে নির্দিষ্টভাবে যে ছবিটা আসছে, যে যে তথ্য আমাদের কাছে আসছে, যে টিটিপি বিদ্রোহীদের সঙ্গে যে তথ্য গত আটচল্লিশ ঘন্টায় কনফার্ম করা হচ্ছে, তালিবানের যে এলিট কমান্ডো ফোর্স অর্থাৎ বাদ্রি তিনশো তেরো, আমরা ছবিতে রাখার চেষ্টা করব, এই বদ্রি তিনশো তেরো মূলত ইউএস আর্মির কাছে ট্রেন্ড হয়েছিল। পরবর্তী সময় ইউএসের যাবতীয় ওয়ার ইকুইপমেন্টস তারা ব্যবহার করে। দুর্ধর্ষ কমান্ডো ফোর্স, ভীষণ ভয় পায় পাকিস্তানের সেনা। এই বদ্রি তিনশো তেরো তারা প্রবেশ করেছে পাকিস্তানের অভ্যন্তরে এবং তারা এই খাইবার পাখতুনখোয়া হয়ে মাত্র সত্তর কিলোমিটার দূরে এই মুহূর্তে রয়েছে ইসলামাবাদ থেকে। কারণ খাইবার পাখতুনের অংশ থেকে ইসলামাবাদ দূরত্ব প্রায় দেড়শো কিলোমিটার মতো। কিন্তু তারা এগোতে এগোতে যেখানে এসে শেষ অবস্থান বিভিন্ন স্যাটেলাইট পিকচার আমরা জানতে পারছি, সেটা ইসলামাবাদ থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে।